Oh my goodness! He's finished it off in grand style.
দু হাজার সতেরো সালে মাশরাফি বিন মুর্তজা, এরপর দু হাজার বাইশের একই বছরে ছোট ফরম্যাটের ক্রিকেটকে বিদায় বলেছিলেন তামিম ইকবাল ও মুশফিকুর রহিম। তিন সিনিয়রের বিদায়ের পর ছিল বাকি দুই, এবার সেটাও আর রইল না। এক ভারত সিরিজে আসলো দুই বিদায়ের ঘোষণা। প্রথমে সাকিব আল হাসান, এবার সর্বশেষ টি টোয়েন্টি ক্রিকেটের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। দিল্লিতে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিকে সামনে রেখে মঙ্গলবার সংবাদ সম্মেলনে অবসরের ঘোষণা দেন ছোট ফরম্যাটে টাইগারদের সাবেক ক্যাপ্টেন মাহমুদুল্লাহ। অর্থাৎ টি টোয়েন্টির বাইশ গজে আর দেখা যাবে না পঞ্চপাণ্ডবদের কাউকেই। দু হাজার ছয় সালে দেশের ইতিহাসের প্রথম টি টোয়েন্টি ম্যাচ থেকে শুরু হওয়ার পর পাণ্ডব অধ্যায়ের শেষ হলো দুই হাজার চব্বিশে এসে। লাল সবুজের জার্সি গায়ে ছোট ফরম্যাটের ক্রিকেটে রিয়াদের যাত্রাটা শুরু হয় দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে। নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে খেলেছিলেন নিজের ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি। সেই থেকে শুরু গত সতেরো বছরে খেলেছেন দেশের হয়ে সর্বোচ্চ একশো উনচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রিয়াদ রান করেছেন দুই হাজার তিনশো পঁচানব্বই। ক্যারিয়ার জুড়ে রান করেছেন তেইশ দশমিক চার আট গড়ে। টি টোয়েন্টিকে মাহমুদউল্লাহ রিয়াদ যখন বিদায় বললেন, তখন এই ফরম্যাটে দেশের সবার উপরের দিকে থেকেই বললেন বিদায়টা। দেশের হয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার পাশাপাশি কমপক্ষে একশো ম্যাচ খেলা ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ব্যাটিং অ্যাভারেজ মাহমুদুল্লাহ রিয়াদেরই। এমনকি কমপক্ষে পঞ্চাশ ম্যাচ খেলা ক্রিকেটারদের হিসাব করলেও তালিকায় তিনি মাত্র এক ধাপই নিচে নামবেন। রিয়াদের করা দুই হাজার তিনশো পঁচানব্বই রান টাইগারদের হয়ে কোনো ব্যাটারের করা দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত রান। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটটাও দেশের ব্যাটারদের মধ্যে খুব বেশি নিচে নয়। নিদাহাস ট্রফির সেই আইকনিক ছক্কার কথা কার না মনে আছে? এই ফরম্যাটে লাল সবুজের জার্সিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়ের নামও মাহমুদুল্লাহ রিয়াদ। আর চারের বাউন্ডারির তালিকা করলে থাকবেন তিন নম্বরে। বল হাতে পার্ট টাইমার মাহমুদুল্লাহ উইকেট বাগিয়েছেন ক্যারিয়ার জুড়ে চল্লিশটি, তেতাল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে দেশকে দিয়েছেন নেতৃত্ব। সাকিবের সঙ্গে যৌথভাবে বাংলাদেশের সর্বোচ্চ ম্যাচ জেতা ক্যাপ্টেনও মাহমুদুল্লাহ রিয়াদ। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় নিজের ব্যাটিং নিয়ে বেশ সমালোচিত হয়েছেন এই ক্রিকেটার। তবে এখন থেকে সেই সুযোগ আর পাবেন না সমালোচকেরা, কারণ জার্সি তুলে রাখার সিদ্ধান্তটাই তো নিয়ে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছেন আরও আগেই। এবার বাকি রইল শুধুমাত্র ওয়ানডে। সেখানে আর কদিন দেশকে প্রতিনিধিত্ব করেন এই পাণ্ডব, সেটাই এখন দেখার বিষয়। Parvez Al Hasan, Cricfrenzy.